পাত্রপক্ষের সামনে তখনও পাত্রী আসেনি। পাত্রীর মা বললেন, আমার মেয়ে কিন্তু যথেষ্ট সুন্দরী, যে দেখবে এক নজরে তার পছন্দ হবেই। ভাবতে পারবেন না এমন অনেক পাত্র পেয়েছি। মেয়েকে সোনার গয়না দিয়ে সাজিয়ে নিয়ে যেতে চেয়েছেন তারা। এটাও বলেছিলেন বিয়েতে আমাদেরকে এক টাকাও খরচ করতে দেবেন না। বড় বড় ব্যবসায়ী, বড় বড় বেসরকারি চাকুরে, এমনকি সরকারি চাকুরেও এসেছে। আমি মোটেই কিন্তু রাজি হইনি। উচ্চপদের সরকারি চাকরি ছাড়া আমি মেয়ের বিয়ে দেব না। মেয়ে আমার সুন্দরী, শিক্ষিত, গ্র্যাজুয়েট পাশ। উচ্চপদস্থ সরকারি চাকুরে পাত্র তখন মন দিয়ে শুনছেন পাত্রীর মায়ের এমন অহংকার সুলভ কথা। একথা সে কথা বলতে বলতেই পাত্রীর সামনে এলেন। পাত্রীর বাবা বললেন, যা জানার আছে জেনে নিন। আমার মেয়েকে দেখে আজ পর্যন্ত কেউই অপছন্দ করেনি। এ আমাদের গর্ব। এ তল্লাটে আমার মেয়ের মতো দ্বিতীয় কাউকে পাবেন না। মিনিট দশেক হয়ে গেছে, পাত্র কিছুই জিজ্ঞাসা করছে না দেখে পাত্রীর মা বললেন, কি জিজ্ঞাসা করবেন করুন, আর যাচাই করবারই বা আছে কি? সুন্দরী মেয়ের আজকাল বড় অভাব। পাত্র একবার উত্তর দিয়ে বললেন, যাচাই করার কিছু নেই, তবে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত মার্কশিটগুলো আমি একটু দেখব। সুন্দরী হওয়াটা যোগ্যতার মধ্যে পড়ে না। আপনারা যেমন উচ্চপদস্থ সরকারি চাকুরি খুঁজে নিচ্ছেন, তেমনি উচ্চপদস্থ সরকারি চাকরি করা ছেলেটাও কিন্তু তার যোগ্য কাউকেই খুঁজবে। কোনো রকমে পাস আর ভালো নাম্বার নিয়ে পাস দুটো কিন্তু এক নয়। আমার কাছে সুন্দরী হওয়ার চেয়েও ভালো রেজাল্ট করাটা বেশি ইম্পর্ট্যান্ট। পাত্রের কথা শুনে পাত্রীর বাবা মা একটু ভড়কে গেলেন। বাবা বললেন, মার্কশিটটা কি কাজে লাগবে শুনি? পাত্র জবাব দিলেন, সৌন্দর্যটাই বা কী কাজে লাগে? আজ আছে কাল তো থাকবে না ওটা। যেটা থাকবে আজীবন সেটা তার গুণ। বিয়ে যখন দেখে শুনেই হচ্ছে তখন দেখে শুনেই বিয়েটা করা উচিত, সেটা দুই পক্ষেরই। সুন্দরী হলে সব ছেলেই যে শুধুমাত্র সৌন্দর্যে মুগ্ধ হবে এমনটা নয়। শেষ উত্তরটা এবার পাত্রী নিজেই দিলেন। পাত্রের চোখে চোখ রেখেই বললেন, একদম ঠিক বলেছেন। আমি এই সত্যিটা আমার বাবা মাকে বোঝাতেই পারি না। আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমার যোগ্যতা সম্পন্ন ছেলেকেই বিয়ে করতে চাই। আমার বাবা মা কিছুতে এটা বুঝতে চায় না। বলে, তুই সুন্দরী, তোর কিছু না করলেও চলে। আমি মনে করি সুন্দর হওয়াটা আমার নিজের ক্রেডিট না। তাছাড়া আমার রেজাল্ট কিন্তু একদম ভালো না। আপনি চাইলেও আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি আপনার উপযুক্ত নই। আপনারা আসুন।
নমস্কার বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো আমার গল্প এবং ব্লগ নিয়ে। তো দেখতেই পেলে অনেক সকাল থেকে কাজ বাজ শুরু করেছি। তো আগের দিন একটু দই বানিয়েছিলাম, লাল দই। তো বর বায়না করে বলল যে একটু লাল দই বানাতেই হবে। বললাম ঠিক আছে, দই তো বানাই, লাল দইটা বানানো হয় না। কিছুই না, শুধুমাত্র একটু চিনি ভালো করে নেড়ে নিলেই লাল, যখন ও চিনিটা গলে লাল হয়ে যাবে তার মধ্যে দুধ দিলেই কিন্তু আমাদের রেডি লাল দই। আর এই গরমে যে কি সুন্দর দই জমে, মানে সে আর বলার কথা না। শীতকালে একদম জমতে চায় না ভালো, এক একদিন তো জমেই না, কিন্তু গরমকালে তুমি 1 ঘন্টার মধ্যেই দই জমে যাবে। তো আমি দইটা বানিয়েছিলাম বিকেল 4টের সময়, তো সন্ধ্যে 7টার সময় দেখি একদম দই জমে রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর সন্ধ্যেবেলায় গেছিলাম একটু আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ির বারোদোলে। তো দেখে নাও গোটা ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এই যে বারোদোলটা খুবই বড় একটা মেলা বলতে পারো আমাদের কৃষ্ণনগরবাসীর কাছে। তো যতবারই হয় যাওয়ার চেষ্টা করি। আজকেই হচ্ছে প্রথম দিন। তো দেখো এখানে সমস্ত সুন্দর সুন্দর মানে আমাদের গোপাল বসে রয়েছেন, সাথে অনেক রকম অনেকেই রয়েছে, তাদের নাম তো আমি সম্পূর্ণ বলতে পারবো না, তো এখনও এতটা আমি জেনে উঠিনি। তো দেখো এখানে সমস্ত ঠাকুরের নাম লেখাই রয়েছে। তো সবাই এখানে ঠাকুরদেরকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে আবির দেন, যেহেতু অনেকটা দূরে সামনে যেতে পারবে না, তো এইভাবে ঠাকুরের গায়ে আবির ছুঁড়ে দেওয়া হয়। তো খুবই ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। তো এখন বাজে রাত 10টা, ঠিক মানে বন্ধ হয়ে যাওয়ার টাইম, মানে এই যে রাজবাড়ির মেন গেট বন্ধ হয়ে যাওয়ার টাইম। তো আমরা সবাই তাড়া দিচ্ছে অলরেডি, আমরা এই হুটোপাটা করে এসে দেখেই বেরিয়ে যাচ্ছি। তো দেখো এখানে কত সুন্দর একটা গোপাল। তো যাই হোক, ঠাকুরগুলো দেখলে একদম চোখ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমারও ভালো লাগবে। এখানে দেখো কত গোপাল বসে রয়েছে। তো সমস্ত মানে এই মেলা সম্পর্কে আমি অতটা জানিও না আর আমি বলতেও পারবো না। তো আমি যেটুকু চোখে দেখে এসেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এখানে রয়েছেন গোপীনাথ। তো খুব সুন্দর একটা দৃশ্য। আর মেলার বাইরে অনেক সন্ন্যাসীরা রয়েছেন, মানে তাঁবু খাটিয়ে বসে।